হয়তোবা কোনো ভাই কোনো বন্ধু ভাবছে এটা রাবার প্লাস্টিক। বাংলাদেশে only one man Mister Omar Pandey, যার সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছে। লক্ষ্য রাখুন, জীবিত জিন্দা জিওল মাছ, শিং মাছ খেয়ে আপনাদের মাঝে খেলা করে দেখাচ্ছে। যে মাছ আমরা কিনে এনে বাসায় পাক করে খাই, যে মাছ দেখলে মা বোনেরা ভয়ে কেঁপে যায়, যারা কাটা হাতে পড়লে বিষে ভরে যায়। হয়তোবা কোনো ভাই কোনো বন্ধু ভাবছে এটা রাবার প্লাস্টিক কিংবা স্প্রিং। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে এটা রাবার প্লাস্টিক মাছ না, তাহলে কোম্পানির পক্ষ থেকে নগদ নারায়ণ এক লক্ষ টাকা আপনাদের জন্য রয়েছে। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে নগদ নারায়ণ এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি না পারে একটু মহল্লায় একটু বলবে যে দি গ্রেট রংমহল স্যার কাছে দেখে এলাম, জীবিত মাছ খেয়ে আবার জীবিত বের করে দেখায়।
বাত নাকি?
এবারে বের করে দেখাচ্ছে, লক্ষ্য রাখুন। সানডে ভাই, পরবর্তী নাম্বার ইমরান।